কেমন আছেন দর্শক ভাইরা? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিছু কথা বলবো যে কেমন আমাদের দেশে অনেক লোক আছে ভাই, মসজিদের টাকা উঠায় এবং টাকা উঠিয়া তিন ভাগের এক ভাগ টাকা মসজিদে দেয় আর দুই ভাগ দেয় না, দুই ভাগ তারা খায়। তা আজকে কিছু বাস্তব কথা বলবো। আমার মার বাপের বাড়ির ফুফাতো ভাই, মানে আমার মার ফুফাতো ভাই, সে তার একটা এই দোকান আছে, মানে কসমেটিকের দোকান আছে। তো ইন্দোনেশিয়া যায় কসমেটিকের দোকান দিছে, দেওয়ার পরে তো সে মেলা বছরই কাজ করতে আছে। কাজ করার পরে তার অনেক টাকার দরকার, মানে দেশে দেশে আইছে, আইসা তাদের বাড়ির পাশে একটা মসজিদ আছিল, এই মসজিদটা আর কি উঠাবে। তো তার কাছ থেকে সভাপতিরা বা সেক্রেটারিরা টাকা চাইছে, টাকা চাইছে। তো এই হ্যাঁ মাত্র দুই হাজার টাকা দিছে। এরপরে তার মাথা হঠাৎ করে একটা বুদ্ধি আইলো। সে করলো কি, ইন্দোনেশিয়া তো থাকে, সে বাংলাদেশের থেকে ইংলিশে এবং আরবিতে কতগুলা মসজিদের ছবি উড়িয়ে নিছে। একটা ছবি উড়িয়ে নিয়ে এরপরে আপনার টোকেন ছাপাইছে, কার্ড ছাপাইছে। যেমন বাইরের রাষ্ট্রের লোকের থেকে, ইন্দোনেশিয়ার লোকের থেকে তারা যেই কসমেটিক মেয়েরা এবং পুরুষেরা কিনতে আইব, তখন ওই কার্ডটা দেখাবে যে ভাই আমাদের দেশে একটা মসজিদ হইতে আছে, মসজিদের আপনারা নির্মাণের কাজের কিছু অংশগ্রহণ করতে পারবেন কিনা। তো তা বিদেশি মানুষেরা তো সাহায্য করলে, ডাইনাতে সাহায্য করলে বাম হাতে টের পায় না বিদেশি অডিয়েন্সরা, হ্যাঁ বিদেশি পাবলিকরা, তারা ডাইনাতে সাহায্য করলে বাম হাতে টের পায় না বিদেশিরা। তো যাই হোক, সে অনেক অনেক টাকা উঠাইছে এবং উঠিয়া দেশে আইনা আপনার তিনে ভাগের এক ভাগ দিছে মসজিদে, আর বাকি দুই ভাগ তার বাড়ির কাজে লাগাইছে এবং গাড়ি কিনছে, নতুন গাড়ি কিনছে, ঢাকা টু চাঁদপুরের গাড়ি কিনছে। কিনা এর পরে আপনার ভালো চলতে আছে। তো তার বনাইকে দিছে, তার বনাইকে দেওয়ার পরে তার বনাই এগুলা নিয়ন্ত্রণ করতে আছে। তা আসলে কথা আছে না যে ভাই, আল্লাহর ঘরের টাকা কে কোনোদিন মাইরা খায়া উপকার মানে উপরে উঠতে পারে না। তো সেই লোক করছে কি জানেন, গাড়ি দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে তিন চার মাস পর পর গাড়ি দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। এরপরে হ্যাঁ আবার প্যারালাইসিস হয়ে মরে গেল। তাইলে বুঝেন ভাই, আল্লাহর ঘরের টাকা নাম উঠে কেউ খায়া হজম করতে পারে না, বুঝছেন ভাই। ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দেন, বাস্তব কথাগুলো বলছে।